আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত একটি ইংরেজি মাধ্যম শিক্ষা প্রতিষ্ঠানে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো আজকে আমরা এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং আবেদন পদ্ধতি দেখে নেওয়ার চেষ্টা করব। Bangladesh International School and College, Nirjhar, Dhaka cantonment. এটা কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক পরিচালিত ইংরেজি মাধ্যমের একটি শিক্ষা প্রতিষ্ঠান। তো সম্পূর্ণ সার্কুলারটি ইংরেজিতে, আমি আপনাদেরকে বাংলা ধারণা দেওয়ার চেষ্টা করব। এক নম্বর পদটি হলো লেকচারার। এটা মূলত হায়ার ম্যাথের জন্য। শিক্ষাগত যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে অনার্স সহ মাস্টার ডিগ্রিধারী হতে হবে এবং অবশ্যই প্রথম শ্রেণীতে উত্তীর্ণ হতে হবে। কোনো স্তরে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না। এটার ক্ষেত্রে বেতন দেওয়া হবে সপ্তম গ্রেডে উনত্রিশ হাজার টাকা থেকে তেষট্টি হাজার চারশো দশ টাকা। এরপরে দুই নম্বর পদটি হলো সুপারিনটেন্ডেন্ট, পদসংখ্যা একটি। এটার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে ব্যাচেলার ডিগ্রিধারী হতে হবে। পাশাপাশি সেনাবাহিনীর জুনিয়র কমিশন অফিসারদের অগ্রাধিকার দেওয়া হবে। এটার ক্ষেত্রে আপনাদেরকে দশম গ্রেডে বেতন দেওয়া হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এরপরে তিন নম্বর পদটি হলো ফিজিক্যাল ট্রেনিং ইনস্ট্রাক্টর, অর্থাৎ শরীরচর্চা শিক্ষক। এটার ক্ষেত্রে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবে। এটার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে অনার্স সহ সংশ্লিষ্ট বিষয়ে ডিপ্লোমাধারী হতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা না থাকলেও সেক্ষেত্রে আপনারা আবেদন করতে পারবেন। এটার ক্ষেত্রে আপনাদেরকে দশম গ্রেডে বেতন দেওয়া হবে। এরপর হলো office assistant cum computer operator. এটার ক্ষেত্রে পদসংখ্যা থাকবে একটি এবং পাঁচ নম্বর সর্বশেষ পদটি হলো account assistant cum computer operator, অর্থাৎ হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর। এটার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে স্নাতক পাশ হতে হবে এবং পাশাপাশি যদি আপনাদের দুই বছরের অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা না থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তবে এই পদটার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে কম্পিউটার পরিচালনায় পারদর্শী হতে হবে। বেতন দেওয়া হবে এগারোতম গ্রেডে বারো হাজার পাঁচশত টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা। এরপর হলো প্রার্থীর বয়স, আপনাদের সর্বনিম্ন বয়স থাকতে হবে আঠারো বছর এবং সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং বয়সটা নির্ধারণ করা হবে বিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখে। এরপর হলো আপনাদের আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র মূলত সংযুক্ত করতে হবে, যেমন আপনাদের জীবন বৃত্তান্ত, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি এবং সকল সার্টিফিকেটের ফটোকপি, পাশাপাশি এনআইডি কার্ডের ফটোকপি। এরপর হলো পরীক্ষার ফি, আপনাদের কিন্তু অবশ্যই পরীক্ষার ফি জমা দিতে হবে। এক নং পদের ক্ষেত্রে এক হাজার টাকা, দুই এবং তিন নং পদের ক্ষেত্রে ছয়শত টাকা এবং চার এবং পাঁচ নং পদের ক্ষেত্রে পাঁচশত টাকা। এটা আপনাদেরকে পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট করতে হবে এবং পে অর্ডার এবং ব্যাংক ড্রাফট অবশ্যই সোনালী ব্যাংক অথবা ট্রাস্ট ব্যাংক, এই দুইটা ব্যাংকের যে কোনো ব্যাংক থেকে আপনারা জমা দিতে পারবেন। এবং অবশ্যই পে অর্ডারের শিরোনামে লিখতে হবে চেয়ারম্যান বিআইএসসি নির্ঝর ঢাকা ক্যান্টনমেন্ট। এটা মূলত শিরোনামে লিখে আপনাদেরকে পে অর্ডার করতে হবে। এবং আপনাদের আবেদনপত্র জমা দেওয়ার শেষ তারিখ হলো বিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখ। এই সময়ের মধ্যে মূলত আবেদনপত্র জমা দিতে হবে এবং অবশ্যই আপনাদের জীবন বৃত্তান্তে মোবাইল নাম্বার এবং ইমেল অ্যাড্রেস উল্লেখ করতে হবে, কারণ পরবর্তীতে আপনাদের পরীক্ষা কবে হবে সেটা কিন্তু এস এম এসের মাধ্যমে তারা জানিয়ে দিবে।
তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক, যাদের যোগ্যতা আছে, তারা চাইলে আবেদন করতে পারেন। এবং বিজ্ঞপ্তি নাম্বারটি হলো আইএসপিআর সেনা দুই হাজার চব্বিশ বাই তিনশো উনচল্লিশ এবং তারিখ হলো উনত্রিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ সার্কুলার প্রকাশের তারিখ এবং বিজ্ঞপ্তি নাম্বার সব কিছু কিন্তু দেওয়া আছে। আবেদনপত্র প্রেরণের শেষ তারিখ হলো বিশ আগস্ট দু হাজার চব্বিশ। এখনও কিন্তু অনেক সময় আছে, আপনারা চাইলে আবেদন করতে পারেন। এবং আপনাদের পরীক্ষার সময়সূচি কিন্তু তারা বলে দেয়নি, অর্থাৎ পরীক্ষা কবে হবে সে বিষয়ে কিন্তু কোনো নির্দিষ্ট ধারণা নেই। অর্থাৎ যখন আপনাদের পরীক্ষা হবে তখন কিন্তু অবশ্যই তারা এস এম এস দিয়ে, অর্থাৎ আপনারা আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা দেবেন সেই মোবাইল নাম্বারে এস এম এস দিয়ে পরীক্ষার সময়সূচি, পরীক্ষার কেন্দ্র, পরীক্ষার তারিখ সব কিছু কিন্তু জানিয়ে দেবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আবেদন সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ধন্যবাদ সকলকে।